জয় শ্রীকৃষ্ণ। প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজ একটি বিশেষ ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওর বিষয়বস্তুটি কিন্তু হতে চলেছে তিনটি রাশিকে কেন্দ্র করে এবং গণেশজিকে কেন্দ্র করে। তো চলুন আজকের ভিডিওর বিষয়বস্তুটি জানার আগে বা বলার আগে আমরা বলে নিই, আমাদের এই চ্যানেলের মাধ্যমে গ্রহ সংক্রান্ত, রাশি সংক্রান্ত, বাস্তু টিপস, টোটকা এবং ইউনিভার্সকে কেন্দ্র করে ভিডিও হয়ে থাকে। এই ধরনের ভিডিওগুলি পেতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখার অনুরোধ রইল সকল প্রিয় দর্শক বন্ধুদের কাছে। চলুন আজকের ভিডিওর বিষয়বস্তুটি একবার জানবো। আজকের ভিডিওর বিষয়বস্তুটি রয়েছে গণেশজির কৃপায় গণেশজির আশীর্বাদ পেয়ে থাকেন এই তিন রাশির জাতক জাতিকারা। আজীবন সুখ সাফল্য কিন্তু ভরে থাকে এই তিন রাশির জাতক জাতিকাদের জীবন। তো জ্যোতিষশাস্ত্র মতে গণেশজির পুজো করলে গ্রহের দোষ কেটে যায়, যেমন সফলতা পাওয়া যায়, রাশিচক্র এবং রাশি রাশির দিক থেকে অত্যন্ত কিন্তু খুবই শুভ হয়ে থাকে কিন্তু যে কোনো ক্ষেত্রে গণেশজির কৃপা। তো এই তিনটি রাশির জন্য গণেশজির কিন্তু অত্যন্ত প্রিয় হয়ে থাকে এই তিনটি রাশি, এবং এই তিনটি রাশির জন্য কিন্তু অত্যন্ত প্রয়োজনীয় হয়ে থাকে এই গণেশজির কৃপা পেলে অনেকগুলি কাজ থেকে মুক্ত হতে পারে এবং সফলতা অর্জন করতে পারে, পদোন্নতির যোগ থাকে, সমস্ত কিছু থাকে। তো এই তিনটি রাশির জাতক জাতিকারা আজীবন সুখ সাফল্য পেয়ে থাকেন। জেনে নিন এই তিনটি রাশির জাতক জাতিকারা কারা রয়েছেন। তো এই তিনটি রাশির জাতক জাতিকাদের মধ্যে যদি আপনি থেকে থাকেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না প্রিয় দর্শক বন্ধুরা। তো প্রথমেই যেই রাশিটি রয়েছে সেটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য গণেশজির কৃপা লাভ করলে মেষ রাশির জাতক জাতিকারা এই রাশির জন্য আর্থিক দিক থেকে অত্যন্ত লাভবান হয়ে থাকেন। সব বাধা বিঘ্ন কেটে যায় এবং সুখে কিন্তু জীবন কাট কেটে থাকে এই মেষ রাশির জাতক জাতিকাদের জন্য। এবং মেষ রাশির জাতক জাতিকাদের জন্য দাম্পত্য জীবন থেকে শুরু করে কেরিয়ারের জন্য কোনো যে কোনো জায়গায় কিন্তু সফলতা থেকে শুরু করে সমস্ত দিক থেকে কিন্তু অত্যন্ত প্রয়োজনীয় হয়ে থাকে গণেশজির কৃপা। সেই ক্ষেত্রে আপনারা মেষ রাশির জাতক জাতিকারা গণেশজিকে প্রতিনিয়ত আরাধনা করতে পারেন, বিশেষ করে বুধবার গণেশজির বার, সেই দিন কিন্তু গণেশজিকে আরাধনা করতে পারেন, তাতে কিন্তু আপনাদের অনেকটি সফলতা মিলবে। এরপর যে রাশিটি রয়েছে সেটি আছে মকর রাশি। মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে গণেশজি অন্যতম প্রিয় হলেন মকর রাশির জাতক জাতিকারা। তো এই রাশির জাতক জাতিকারা সব কাজে সব সময় সফলতা পান এবং চাকরিতে উন্নতি হয়ে থাকে এবং ব্যবসায় সফলতাও কিন্তু পেয়ে থাকেন বলে মনে করা হয় মকর রাশির জাতক জাতিকাদের জন্য। এবং মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু কেরিয়ার থেকে শুরু করে দাম্পত্য জীবন, যে কোনো জায়গায় গণেশজির কৃপা থাকলে কিন্তু সমস্ত কাজ থেকে কিন্তু সুন্দরভাবে উদ্ধার হয়ে আসতে পারেন এবং সফলতা অর্জন করতে পারেন। এরপর যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে গণেশজির আশীর্বাদে সুখে কেটে থাকে কিন্তু মিথুন রাশি জাতক জাতিকাদের জীবন। যে কোনো ক্ষেত্রে কিন্তু সুখ এসে থাকে, সেটি দাম্পত্য বলতে পারেন, চাকরিজীবীদের ক্ষেত্রে বলতে পারেন, যারা কেরিয়ারের ক্ষেত্রে চিন্তাভাবনা করছেন তাদের ক্ষেত্রে বলতে পারেন, বা যারা স্টুডেন্ট হয়ে থাকে তো স্টুডেন্টদের ক্ষেত্রেও কিন্তু অত্যন্ত সফলতা মিলে থাকে মিথুন রাশি জাতক জাতিকাদের জ্যোতিষশাস্ত্র অনুসারে বলা হচ্ছে। চাকরিতে উন্নতি হয়ে থাকে কিন্তু এদের প্রচুর পরিমাণে, সব কাজে সফলতা পান এবং এই রাশির জাতক জাতিকারা যে কোনো কাজে হাত দিলে সেই কাজে কিন্তু অতি শীঘ্রই সফলতা নিয়ে আসতে পারেন গণেশজির কৃপায়। তো এই রাশির জাতক জাতিকাদেরকেও ক্ষেত্রেও বলা হবে যে গণেশজির আরাধনা করুন প্রতিনিয়ত, তাতে কিন্তু আপনারা অনেকটাই সফলতা অর্জন করতে পারবেন। তো অন্যদিকে জ্যোতিষশাস্ত্র মতে বলা হচ্ছে আগামী আঠাশে জানুয়ারি মীন রাশিতে রাহু ও শুক্রের যে মিলন হবে, যার ফলে লাভের মুখ দেখবে কিন্তু বৃষ, কর্কট এবং বৃশ্চিক রাশির জাতক জাতিকারাও। জ্যোতিষশাস্ত্র মতে কুম্ভ রাশিতে বুধ এবং শনিদেবের যে মহামিলনটি হতে চলেছে, এই মিলনটির ফলেও কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদেরও কিন্তু ভালো সফলতা মিলতে পারে। এর ফলে লাভের মুখ দেখবেন মেষ, মকর এবং কুম্ভ রাশির জাতক জাতিকারা। জ্যোতিষশাস্ত্র মতে আগামী আঠাশে জানুয়ারি রাশি বদলাবে শুক্র, এর ফলে তৈরি হবে মালব্য যোগ। এই আঠাশে জানুয়ারি আস্তে আস্তে কিন্তু মালব্য যোগ যেটি সৃষ্টি হবে, এই মালব্য যোগটির ফলে অনেকগুলি রাশির জন্য কিন্তু ভালো ফল দেবে, যার প্রভাবে লাভের মুখ দেখবেন বৃষ, কুম্ভ, ধনু রাশি জাতক জাতিকারা। জ্যোতিষশাস্ত্র মতে দু হাজার পঁচিশ সালে একাধিক গ্রহ এবং রাশির বদল করতে চলেছে, ট্রানজিট ঘটতে চলেছে। এই ট্রানজিটটির ফলে কিন্তু অনেকগুলি রাশির জন্য অত্যন্ত ফলদায়কও কিন্তু হবে বলে মনে করা হচ্ছে, যার জেরে কেরিয়ার থেকে শুরু করে প্রেমের সম্পর্ক বিশাল উন্নতি কিন্তু হবে। মকর, বৃষ এবং কুম্ভ রাশি জাতক জাতিকাদের মতন কিছু রাশির ক্ষেত্রে অত্যন্ত ফলদায়ক হবে এবং যে কোনো জায়গা থেকে কিন্তু এরা অনেক ভালো ফল পেতে পারে বলে মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে। তো আজকের মতন ভিডিওটি বন্ধুরা এখানেই শেষ করব। আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না এবং এই তিনটি রাশি জাতক জাতিকাদের মধ্যে আপনি থেকে থাকলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর আজকের ভিডিওটি ভালো লাগলে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ, জয় গণপতি বাপ্পার জয় লিখতে ভুলবেন না। চলুন আজকের মতন ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত আমাদের চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল সকল প্রিয় দর্শক বন্ধুদের কাছে। আজকের মতন সকলকে রাধে রাধে।